আজকে মূলত ভাই আজকে অফার থাকবো ভাই বিশ piece, two piece, three piece, যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন। বিশ পিস আজকে পাঁচ হাজার টাকা থাকবে।
মানে বিশটা থ্রি পিস
এদের এরকম পেডির পেডি থাকবো, বিশ piece, two piece, three piece পাঁচ হাজার টাকা থাকবে।
পাঁচ হাজার টাকা।
three piece নিলে বিশ পিস পাঁচ হাজার, টু পিস নিলে বিশ পিস পাঁচ হাজার। আমি দেখাই দেবো ভিডিওর মাধ্যমে, দেখাই দেবো কোন থ্রি পিসটা আর কোন টু পিসটা।
আচ্ছা, এগুলি কি? আচ্ছা, এই যে এই কালেকশন দেখতে পাচ্ছি, এগুলি কি কালেকশন রয়েছে ভাই?
এগুলো হচ্ছে আপনার সব গঙ্গা, সব গঙ্গা, সব গঙ্গা, সব গঙ্গা ভাই।
সব হচ্ছে গঙ্গার কালেকশন। এরকম আপনার কাছে মিনিমাম প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
এগুলো এগুলো ডিজাইন আছে প্রায় পনেরোটা ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
পনেরো ডিজাইন রয়েছে।
এদের এগুলো আছে সব টু পিস কালেকশন।
এগুলো হচ্ছে টু পিস কালেকশন।
এদের এগুলো আছে সব পাকিজা জমজম, এগুলো সব পাকিজা জমজম, এগুলো পাকিজা জমজম।
এগুলো হচ্ছে পাকিজা জমজম, মানে আপনার দোকান ভরা collection
আর এগুলো আছে আপনার digital fine cotton, digital fine cotton. আর এদের এগুলো আছে আপনার সাবলি কটন, সাবলি কটন, সব কোয়ালিটি আছে ভাই।
সাবরি কটনের ভিতরে না? আচ্ছা, কেউ কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
আজকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
আর যদি সরাসরি আসে ভাই?
সরাসরি আসলে যতটুকু পছন্দ এতটুকু নিতে পারবেন। আর আপনার আমাদের কাছ থেকে অর্ডার করলে অর্ডার করার নিয়ম এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এটা মোট বিল থেকে মাইনাস হবে।
আচ্ছা,
আর বাদ বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে।
ওকে, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম আছে আল্লাহর দান তিন বাই বসরুবি থানা, আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ, ওই স্ক্রিনের নাম্বারে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করতে পারবো।
আচ্ছা, প্রথম যে অফারটা অফারটা আমাদেরকে দেখাই দেন। বিশ পিস দিচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা।
আজকে অফারটাই থাকবো ভাই বিশ পিস মাত্র পাঁচ হাজার টাকা। বডিটা থাকবে আপনার সোয়া তিন গজ, পাঁচ হাজার।
বিশ পিস মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর ডিজাইন, সোয়া তিন গজ, সাতচল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, বডিটা থাকবে আপনার সোয়া তিন গজ, বুঝছেন? লং লংটা আছে আপনার সাতচল্লিশ। হ্যাঁ, এটা জামাটা, হ্যাঁ এদে এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ, নিচেরটা হাতার অংশ।
আচ্ছা, এটা ব্যাক পার্টটা। আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু ভিউয়ার্স।
আর এদা অন্যটা সই পাঁচ হাতের নামাজি ওন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওন্না ভাই।
আচ্ছা, অন্যরা হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না?
এদের চারটা করে কালার আছে, বিশ পিস করে পেটি।
এরকম চারটা করে কালার হবে না?
এগুলোর প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, যা বিশ পিসের মূল্য পাঁচ হাজার টাকা। আজকে বিশ পিস পাঁচ হাজার।
আচ্ছা, ওকে, এই অফারটা কয়দিনে থাকবে ভাই?
এই অফারটা আজকে মূলত ভাই দশ দিনের জন্য থাকবে, দশ দিনের।
দশ দিনের জন্য থাকবে।
আবার এইটাও বিশ পিস থাকবে আজকে পাঁচ হাজার টাকা, থ্রি পিস।
এটা কি সুতি থাকবে ভাই?
এটা পিওর সুতি, এদের জলক বিন্দুলন ক্যাটালগ যেরকম এরকম সেম।
ওকে, পাঁচ হাজার টাকা।
এটা বিশ পিস থাকবে আজকে পাঁচ হাজার টাকা, থ্রি পিস।
আচ্ছা, বিশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
এই যে দেখেন বিশ পিস মাত্র ভাই পাঁচ হাজার টাকা থাকবে আজকে মূলত। এটার জন্য বিদ্যুৎটাই আমার করা। দেখেন এটা লংটা আছে আপনার, এটা লংটা আছে আপনার চুয়াল্লিশ ইঞ্চি।
ওয়াও, খুব সুন্দর কালেকশন।
এটা জামাটা, হ্যাঁ মাঝেরটা ব্যাক পার্ট, এটা হাতার অংশ, বুঝছেন?
ওকে,
আর সালোয়ারটা সম্পূর্ণ দুই গজ। আর এদের ওড়নাটা সম্পূর্ণ চার হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ চার হাতের নামাজি ওড়না।
আচ্ছা, ওনারা চার হাতের হবে না? ওনারা চার হাতের সম্পূর্ণ নামার জন্য হবে।
হ্যাঁ, এটার প্রাইস অনলি দুইশো পঞ্চাশ, যা বিশ পিস নিলে পাঁচ হাজার টাকা থাকবে আজকে, বিশ পিস পাঁচ।
বিশ পিস পাঁচ হাজার টাকা,
তারপর দেখেন ভাই আরো বড় অফার, এদের সাবলি গঠন, এদের সেটিং পেডি আজকে বিশ পিস নিলে ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো।
ছয় হাজার চারশো টাকা।
এ দেখেন ইউনিক ডিজাইন, ইউনিক কালার। এ দেখেন সম্পূর্ণ বডিটা আপনার ফুল বডিটা আরি করা, সুতা দিয়ে ফুল বডিটা আরি করা।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, ফুল বডি তারি করা।
এদের যে জামাটা, এদের মাঝেরটা হচ্ছে ব্যাক পার্ট, এদের এটা স্লিভের অংশ, বুঝছেন?
ওকে,
এদের সালোয়ারটা থাকবো আড়াই গজ, সুতি সালোয়ার, হ্যাঁ সুতি আড়াই গজ।
স্যালোয়ারটা থাকবে সুতি আড়াই গজের,
আর ওড়নাটা থাকবো পাঁচ হাতের নামাজ ওড়না, কাজ করা।
ওনারা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে না ওনাটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাতের, হ্যাঁ এটা ওড়নাটা সম্পূর্ণ কাজ করা, বুঝছেন?
আচ্ছা, পাঁচ হাতের নামার জন্য হবে।
পাঁচ হাতের নামাজ ওড়না। এগুলোর প্রাইস থাকবে আজকে তিনশো বিশ টাকা, যা বিশ পিস নিলে ছয় হাজার চারশো টাকা। হ্যাঁ, তার বিশ পিস ছয় হাজার চারশো টাকা ভাই।
ওকে, বিশ পিস মাত্র ছয় হাজার চারশো টাকা।
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে ভাই, যে আর যত কালার লাগে নিতে পারবেন, আমাদের কাছে কালার ডিজাইনে কোনো কমতি নেই। এ দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন? একেবারে সম্পূর্ণ আগুন ডিজাইন ভাই, এ দেখেন এটা ব্যাক পার্ট অ্যাভেলেবেল নিতে পারেন, যার যত পিস লাগে নিতে পারেন।
চমৎকার একটা ডিজাইন। এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
সালোয়ারটা এটা আড়াই গজ, এইটাই সুতি ছাড়া ভাই, এটা একটু মিক্সড হবে বুঝছেন, এটা একটু মিক্সড হবে।
আপনার দোকানে খালি এটাই সুতি ছাড়া, এটা মিক্সড হবে।
এটা অন্য কালেকশনটা দেখেন, দেখছেন অনলি তিনশো বিশ টাকা প্রাইস, যা বিশ পিস নিলে ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না দেখেন একবারে কালারফুল, মাত্র তিনশো বিশ, বিশ পিস ছয় হাজার চারশো টাকা।
তারপর দেখেন ভাই কাজ করা three piece এসি গঠনের ভিতরে, হ্যাঁ এসি গঠনের ভিতরে, হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি তিনশো সত্তর টাকা হাতায় সহকার, মাত্র তিনশো সত্তর হাতায় সহ কাজ।
কাজ করা three piece, এসি কটন থাকবে, মাত্র তিনশো সত্তর টাকা। দেখেন কি সুন্দর কিন্তু কাজ করা থাকবে।
এদে এদে হাতার অংশ সহ কাজ করা বুঝছেন। এদে সালোয়ারটা আড়াই গজ সুতি সালোয়ার, আর এদে অন্যটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের, এটাও কাজ করা, পাঁচ হাতের এটাও কাজ করা, দেখছেন অনলি তিনশো সত্তর টাকা প্রাইস, মাত্র তিনশো সত্তর।
আচ্ছা, হাতার অংশ সহকারে কাজ করা, সম্পূর্ণ পাঁচ হাতের, এটাও কাজ করা, মাত্র তিনশো সত্তর টাকা price.
তারপর দেখেন ভাই Kalamkari three piece, এ দে Kalamkari, এ দে এটা লংটা আছে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি, এটা জামাটা নিচেরটা হাতার অংশ বুঝছেন।
Kalamkari three piece collection, long কত থাকবে কালামকারী? কি প্রাইস থাকছে ভাই এটা?
আর এটা এটা ব্যাক পার্ট, এটা প্রাইস থাকবে আজকে অনলি চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ,
ওই চারটা করে কালার আছে, বিশ পিস করে পেডিতে বুঝছেন।
বিশ পিস করে পেরি থাকবে।
সালোয়ারটা সম্পূর্ণ মার্শালাইজ করে আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র চারশো চল্লিশ টাকা প্রাইস, চল্লিশ, মাত্র চারশো চল্লিশ।
ওকে, মাত্র চারশো চল্লিশ টাকা প্রাইস। আচ্ছা, অসাধারণ।
তারপর দেখান ভাই গঙ্গা, গঙ্গা কালামকারী, গঙ্গা কালামকারী, গঙ্গা কালামকারী, এ দেখেন এটা আরেকটা ডিজাইন ভাই, একেবারে নিত্য নতুন ডিজাইন দেখছেন।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু। ওরে ভাই, একেবারে নতুন নতুন ডিজাইন।
এটা এটা জামাটা নিচে এটা স্লিভের অংশ, এটা সালোয়ারটা আড়াই গজ, এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না দেখছেন।
আচ্ছা, স্যালোয়ারটা আড়াই গজ, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে,
এগুলো প্রাইস থাকবে আজকে চারশো সত্তর টাকা ভাই, চারশো সত্তর মত্তর বাদ আজকে বরাবর চারশো ষাট টাকা থাকবে।
মাত্র চারশো সত্তর টাকা,
এদের প্রত্যেকটা মালে এদের জমজম লেখা থাকবো বুঝছেন, প্রত্যেকটা মালে জমজম লেখা থাকবে।
চারশো ষাট টাকা থাকবে, জমজম লেখা থাকবে।
এটা আমি ডিজাইন না ভাই, আমাদেরটা ইনটেক সেটিং পেডি, আর ভাই যারা বিক্রি করতেছে তাদেরটা কালামকারী, আমাদেরটা হচ্ছে জমজম লেখা থাকবো বুঝছেন।
ভাই অন্য জায়গাতে চারশো বিশ টাকা বিক্রি করে,
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, একেবারে মান ভালো ভাই, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় বুঝছেন, কোনো মিক্সড হবে না।
জমজম লেখা থাকবে। কাপড়ের কি মানও ভালো, এটা
এদের এটা জামাটা, এদের এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যরা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
একেবারে সুতি থাকবে স্যালোয়ার। ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার করা করে থাকবে ভাই,
প্রত্যেকটা ডিজাইন ভাই চারটে করে কালার আছে, এগুলো প্রাইস বরাবর চারশো ষাট টাকা। জমজম সুতি লোন, জমজম সুতি লোন বুঝছেন, জমজম সুতি লোন।
জমজম সুতি লোনের ভিতরে
এ দেখেন এটা আরেকটা ডিজাইন ভাই, এ দেখেন দেখছেন একই সেম প্রাইস, অনলি চারশো ষাট, অনলি চারশো ষাট, মাত্র চারশো ষাট ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন।
খুবই সুন্দর একটা কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটা? সেম প্রাইস, মাত্র চারশো ষাট। স্যালোয়ার হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে,
আর অন্যটা থাকবো ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না, অনলি চারশো ষাট, মাত্র চারশো ষাট টাকা ভাই।
ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, মাত্র চারশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, সব ইউনিক ডিজাইন দেখছেন।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, সুপার হিট কালেকশন,
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে পিওর সুতি ভাই।
একেবারে সুতি থাকছে হান্ড্রেড পার্সেন্ট,
আর অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, পাঁচ হাতের নামাজ, অনলি চারশো ষাট, মাত্র চারশো ষাট টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, মাত্র চারশো ষাট টাকা। ওকে,
পরে দেখেন এটা আরেকটা ডিজাইন, এ এটা আরেকটা ডিজাইন দেখছেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর এদের অন্যরা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
ওকে,
এটার প্রাইস আজকে সেম অনলি চারশো ষাট, মাত্র চারশো ষাট।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, মাত্র চারশো ষাট।
তারপর দেখেন ভাই নূর ডিজিটাল, হ্যাঁ নূর ডিজিটাল three piece, এগুলোর প্রাইস থাকবে আজকে বরাবর পাঁচশো টাকা, বরাবর পাঁচশো টাকা।
নোট ডিজিটাল, বরাবর পাঁচশো টাকা,
প্রত্যেকটা মালে এদের লোগো দেওয়া থাকবে বুঝছেন।
লোগো দেওয়া থাকবে।
এদের এটা হচ্ছে আপনার জামার পাটটা, একের ভাই অনেক ডিজাইন কালার আছে।
এরকম তো হিউজ কালেকশন রয়েছে না ভাই?
এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ বুঝছেন।
ওকে,
সালোয়ারটা পাক্কা সুতি আড়াই গজ সুতি সালোয়ার।
মানে ভিডিওতে স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
শুধু এক পিস দেখাইতেছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে কালার দেখে নিতে পারবেন।
ওকে,
এটা অন্যরা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি পাঁচশো টাকা প্রাইস, অনলি পাঁচশো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
তারপর দেখেন ভাই কাশ্মীরি গঠন,
ভাই প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে?
এগুলা ভাই প্রত্যেক সপ্তাহে যদি ডিজাইন আসে না তাও বিশটা ডিজাইন আসে। যা এটার লং থাকবো ভাই সাতচল্লিশ ইঞ্চি।
লং কত রূপ থাকবে এটা?
এটা হচ্ছে আপনার ফকিরের কাশ্মীরি গঠন, বুঝছেন?
সাতচল্লিশ ইঞ্চি লং থাকবে। ভাই রং কষ উঠবে না তো কোনো প্রকার?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এক কষ রং উঠলে বানানোর টাকা সব মজুরি দিব কোম্পানি থেকে ভাই, এটা আমার না, এটা কোম্পানি থেকে বলা আছে। এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ, বুঝছেন? এতে সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে পিওর সুতিও ভাই।
সুতি সালোয়ার থাকবে,
আর অন্যরা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না, দেখছেন?
সম্পূর্ণ সুতি, পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো টাকা প্রাইস।
অনলি পাঁচশো টাকা প্রাইস, মাত্র পাঁচশো টাকা ভাই। এ দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এ দেখেন একেবারে সেম প্রাইস থাকবো ভাই, দেখছেন?
সেম প্রাইজের ভিতরে হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এ সালোয়ারটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যরা থাকবো ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, অনলি পাঁচশো টাকা প্রাইস, মাত্র পাঁচশো টাকা ভাই।
একেবারে সুতি থাকবে, মাত্র পাঁচশো টাকার প্রাইস।
তারপরে দেখেন স্টেপের ভিতরে এটা আরেকটা ইউনিক নতুন ডিজাইন ভাই। এ দেখেন, দেখছেন?
একবারে ইউনিক একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, অনলি পাঁচশো টাকা প্রাইস, মাত্র পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা প্রাইস। ওকে
তারপর দেখেন ভাই পাকিজা নূর ডিজিটাল কালেকশন,
ভাই, যে প্রোডাক্টগুলি দেখাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনের কালার করা করে থাকবে ভাই?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
চারটা করে কালার থাকবে না?
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পাকিজা নূর ডিজিটাল, প্রত্যেকটা মালে সিল দেওয়া আছে পাকিজার, বুঝছেন?
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, এরকম পাকিজা নূর ডিজিটাল লেখা থাকবে জামাটা।
একেবারে লোগো দেওয়া থাকবে। এতে জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ।
ওয়াও, অসাধারণ,
এতে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এটা আমার সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য এরকম
এটা আমার অন্যান্য ভিডিওতে পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, আজকে দশ টাকা ছাইড়ে দিলাম পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ,
যারা পেডির পেডি নেবেন বিশ পিস করে, তাদের জন্য আরো পাঁচ টাকা ছাড় আছে, আরো পাঁচ টাকা ছাড়।
আর পাঁচ টাকা ছাড় আছে।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন,
এটা কি সবার পরন হবে ভাই?
একেবারে বিগ সাইজ ভাই। এটার লংটা আছে আটচল্লিশ, বহরটা মনে করবেন একেবারে ভাই ফ্রি সাইজ, আড়াই হাত বহরের, বুঝছেন?
এগুলোকে পাকিজা নূর ডিজিটাল।
এটা পাকিজা নো ডিজিটাল, প্রত্যেকটা মালে পাকিজার সিল দেওয়া থাকবে। এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ,
ভাই সেলোয়ার কাপড় অনেকে প্রবলেম দেয়, সেলোয়ার কাপড়ের মান কি ভালো হবে? এগুলি
একেবারে ভাই কঠোর কাপড় হবে ভাই। এটা অন্যরা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
নামার জন্য হবে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এটা তারপরে এটা এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই। দেখেন পাকিজা নূরের ডিজিটাল, দেখেন
পাকিজা নূর ডিজিটাল। এরকম আপনার কাছে প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
এগুলো ভাই অনেক ডিজাইন আসে ভাই। এটা মূলত ভাই আমাদের নিজস্ব কোম্পানির মাল, এই মালটা আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে অন্যটা,
দেখছেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। তারপর দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের কিছু three piece collection, এই দেখেন ডিজিটাল প্রিন্টের কিছু three piece collection.
ডিজিটাল প্রিন্টের কিছু three piece collection. Long কত রূপ থাকবে এটার ভাই?
এটা লং আছে আটচল্লিশ ইঞ্চি বরাবর।
আটচল্লিশ ইঞ্চি লং।
এ এটা ব্যাক পার্ট, নিচে এটা হাতার অংশ, বুঝছেন?
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে পিওর সুতি ভাই।
একবার সুতি হবে। আর
আর এটা অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দেখেন ওড়নাটা কত বড় হবে, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আইটেম দেখাচ্ছে আরেকটা, এরকম হিউজ কালেকশন রয়েছে।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন ভাই, দেখছেন?
তো ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, জামাটা এটা হচ্ছে বডিটা, নিচেরটা হাতার অংশ থাকে,
এদে এদে দেখছেন এটা জামাটা, এদে এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ। এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, হাতের নামাজ ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে। দেখছেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এগুলো সেম প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। তারপর দেখেন ভাই জমজম লোন, এদে এগুলো হচ্ছে জমজম লোন, বুঝছেন?
জমজম লোন।
এদে এটা হচ্ছে আপনার জামাটা, নিচেরটা স্লিভের অংশ, একেবারে ভাই কালারফুল।
ওয়াও, দেখেন কি কালারফুল কিন্তু, অস্থির একটা কালেকশন,
এদের সালোয়ারটা সম্পূর্ণ মার্শালাইজ আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
একেবারে সুতি থাকবে,
এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো সত্তর, মাত্র পাঁচশো সত্তর টাকা ভাই।
মাত্র পাঁচশো সত্তর টাকা।
এ দেখেন এগুলো ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে।
ওকে,
ভিডিও শর্ট ভিডিও শর্টকাট করার জন্য শুধু আমি এক দুই পিস দেখাই দিতেছি, যারা যারা মনে করেন অর্ডার করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর। ওকে,
এ দেখ অন্যরা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য অনলি পাঁচশো সত্তর, অনলি পাঁচশো সত্তর, মাত্র পাঁচশো সত্তর।
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে মাত্র পাঁচশো সত্তর টাকা।
এ এটা আরেকটা ডিজাইন, এ দেখেন, দেখছেন একের চাইয়ে থাকবো ভাই।
দেখেন এর হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু সুপার হিট কালেকশন, মাথা নষ্ট ডিজাইন।
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, প্রত্যেকটা ডিজাইন ভাই ইউনিক ডিজাইন হবে, বুঝছেন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন ইউনিক হবে কিন্তু।
এদের অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য সম্পূর্ণ একেবারে ভাই ফুইটা থাকবো ভাই, অনলি পাঁচশো সত্তর, অনলি পাঁচশো সত্তর।
দেখেন ওনারা কত সুন্দর কিন্তু ফুটে রয়েছে, মনে হয় ফুলগুলো জীবন্ত। মাত্র পাঁচশো সত্তর।
এ দেখেন আরেকটা ডিজাইন,
সচরাচর কিন্তু এরকম ডিজাইন কিন্তু খুব কম পাওয়া যায়।
দেখছেন এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই মার্শালাইজ করে প্রত্যেকটা সালোয়ার।
দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
এটা সব প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
এদিকে চারটা করে কালার থাকবে ভাই,
আমি প্রথম থেকে যে কটা ডিজাইন দেখাইছি প্রত্যেকটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বুঝছেন।
অ্যাভেলেবল আছে, এরকম সেটিং পেরে থাকবে বিশ পিস করে।
আস হ্যাঁ হ্যাঁ সব সেটিং আছে বিধায় আমি আপনাদের ভিডিওতে দেখাইতেছি ভাই। এটা আরেকটা, এগুলো অনলি পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর।
দাম কত রাখছেন এগুলি ভাই? মাত্র পাঁচশো সত্তর টাকা। আবার কি পরবর্তী দাম বাড়বে নাকি ভাই?
না ভাই যেটা বলা আছে এটাই, দশ দিনের জন্য এই অফারটাই থাকবে, দশ দিনের জন্য থাকবে।
এইটাই দশ দিনের জন্য থাকবে,
এদের অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য অনলি পাঁচশো সত্তর, অনলি পাঁচশো সত্তর।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এদের এটা আরেকটা ডিজাইন দেখায়, এ দেখেন
ওয়াও, দেখেন সে একটা কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স।
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, পাঁচ হাতের নামার জন্য।
একবার আড়াই গজের সুতি সালোয়ার পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন
এগুলো হচ্ছে আপনার জমজম কালেকশন অনলি পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর।
মাত্র পাঁচশো সত্তর টাকা।
তারপর দেখেন ভাই জমজম পাকিজা, পাকিজা এ সিল দেওয়া আছে জমজম পাকিজা, বুঝছেন।
জমজম পাকিজা, জমজম পাকিজা, পাকিজা কিন্তু এরকম সিল দেওয়া থাকবে।
এদের এটা জামাটা প্রত্যেকটা মাল সিল, এদের এটা ব্যাক পার্ট নিচে এটা স্লিভের অংশ।
আচ্ছা,
সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ভাই, এক হাজার টাকা দিবেন আর বাদ বাকি টাকা মাল হাতে পড়বো।
কুরিয়ার মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন সর্বনিম্ন ভাই?
আর এক হাজার টাকা যেটা দিবেন এটা মোট বিল থেকে মাইনাস হবে, দেখছেন।
হ্যাঁ, মাল হাতে পাওয়ার পর দিলে হবে। আচ্ছা, এটার দাম রাখছেন কত?
এটা অনলি বরাবর আজকে ছয়শো টাকা থাকবে, মাত্র ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো টাকা। এটারও চারটা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, তোমরা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
দেখেন কত সুন্দর ডিজাইন।
এদের দেখছেন একশো বার ওদের সিল দেওয়া আছে, এটা পাকিজার জমজম, প্রত্যেকটা মাল সিল দেওয়া আছে, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গেছে, একশো বার ভাই দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আপনি ভিডিও কল দিলে কালেকশন দেখাতে পারবেন। আচ্ছা, মানে ভিডিও কল দিয়ে পাকিজা দেখে নিবে কাপড়,
এটা ওনারাও সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, দেখছেন একেবারে চিকন সুতা ভাই, আশি আশি সুতার, বুঝছেন।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। দেখছেন আশি আশি সুতার, মাত্র ছয়শো টাকা প্রাইস।
অনলি ছয়শো টাকা প্রাইস, মাত্র ছয়শো টাকা। এ দেখেন আরেকটা ডিজাইন ভাই, এ দেখেন কালারফুল ডিজাইন।
ওয়াও, একেবারে কালারফুল ডিজাইন কিন্তু,
এ সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে,
আর অন্যরাও সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য অনলি ছয়শো টাকা প্রাইস, মাত্র ছয়শো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য মাত্র ছয়শো টাকা প্রাইস। তো ফয়সাল ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনার?
স্যাম্পল দেখাইছি ভাই, যারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নেবেন, এক হাজার টাকা দিবেন, এটা মোট বিল থেকে মাইনাস হবে। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারি আপনার যেমনি সুবিধা এমনি নিতে পারেন। আর দ্বিতীয় কথা, কোনো মাল নেওয়ার পর যদি কোনো কালার বিক্রি না করতে পারেন, ওইটা আবার দ্বিতীয়বার অর্ডার করার সময় এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।